স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি নীলিমা জাহান। নতুন রাজনৈতিক দল গঠন স্বাভাবিক প্রক্রিয়া, এতে বিচলিত নয় বিএনপি, এমনটা জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণ কোনো রাজনৈতিক দলকে গ্রহণ করবে আর কোনটি বর্জন করবে সেটা নির্বাচনের মাধ্যমেই রায় দেবেন। ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী আলোচনায় ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি আরও বলেন, যারা জনগণের মুখোমুখি হতে ভয় পায় তারাই নির্বাচন আয়োজনে বাধার সৃষ্টি করছে।
রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা। এ আয়োজনে অংশ নেন ছাত্রদলের সিনিয়র নেতারা, ছিলেন বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা। তুলে ধরেন দেশের নানা ক্রান্তিলগ্নে ছাত্রদলের ভূমিকা।
জাতীয়তাবাদী ছাত্রদল Bangladesh এর সর্ববৃহৎ রাজনৈতিক ছাত্র সংগঠন, যেই ছাত্র সংগঠনের ঐতিহ্য এবং গৌরবের সঙ্গে আমরা সবাই জড়িত, আমাদের কমিটমেন্ট জড়িত, আমাদের রাজনীতি জড়িত।
যখনই Bangladesh এ কোনো ক্রান্তিকাল এসেছে তখনই জিয়া পরিবার থেকে নেতৃত্ব দিয়েছে।
এ সময় বিএনপি মহাসচিব বলেন, আবারও বিএনপিকে ভেঙে ফেলার চক্রান্ত চলছে, সেটা সফল হতে দেবে না জনগণ।
কিন্তু আজকে দুর্ভাগ্যজনকভাবে Bangladesh এ আবার সেই চক্রান্তের খেলা শুরু হয়েছে, যেটা অতীতে হয়েছে বহুবার, যারই ফলে আমরা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেবকে হারিয়েছি, যারই ফলে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে 6 বছর কারাগারে থাকতে হয়েছে, যারই ফলে আজকে আমাদের নেতা তারেক রহমান সাহেবকে এখনো পর্যন্ত বিদেশে থাকতে হচ্ছে।
ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দেশের বিদ্যমান পরিস্থিতিতে সংস্কারের পাশাপাশি নির্বাচন অনিবার্য।
সংস্কার কার্যক্রম অবশ্যই প্রয়োজন। এ কারণে অন্তর্বর্তীকালীন সরকার হয়তো তাদের দৃষ্টিতে অনেক বড় বড় সংস্কার কর্মসূচি হাতে নিয়েছে। তবে এইসব সংস্কার কর্মসূচির আড়ালে জনগণের নিত্যদিনের দুর্দশা উপেক্ষিত থাকলে জনগণ হয়তো খোদ সরকারের সংস্কার দাবি নিয়ে মুখ খুলতে বাধ্য হবে।
বলেন, জনগণ কোন রাজনৈতিক দলকে গ্রহণ করবে তার নির্বাচনের মাধ্যমেই নির্ধারণ হবে।
দেশের প্রয়োজনে আরো নতুন রাজনৈতিক দলের উত্থান ঘটবে, এটি গণতান্ত্রিক রীতি। এই নিয়ে বিচলিত হবার কোনোই কিছু নেই। রাষ্ট্র ও রাজনীতির প্রয়োজনে বিএনপি সকল গণতান্ত্রিক উদ্যোগকে স্বাগত জানায়। জনগণ কোনো রাজনৈতিক দলকে গ্রহণ করবে কিংবা বর্জন করবে, নির্বাচনের মাধ্যমে সেই রায় দেবে জনগণের আদালত। তবে যারা জনগণের আদালতের রায়ের মুখোমুখি হতে ভয় পায় কিংবা যাদের ভিন্ন কোনো উদ্দেশ্য রয়েছে, তারাই নির্বাচন অনুষ্ঠান নিয়ে নানা রকম বিভ্রান্তি সৃষ্টি করে।
নেতাকর্মীদের মানসিকভাবে নির্বাচনের প্রস্তুতি নেওয়ারও তাগিদ দেন তারেক রহমান।
Sabbir Rose, DBC news, Dhaka.
নির্বাচন না দিয়ে কেবল বয়ান দিয়ে ক্ষমতায় টিকে থাকতে চাইলে অন্তর্বর্তী সরকারের আওয়ামী লীগের মতো পরিণতি হবে। চট্টগ্রামে এক অনুষ্ঠানে এ হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
প্রত্যেকটি মানুষের প্রত্যাশা একটি নির্বাচিত সংসদ সরকারের মাধ্যমে Bangladesh এর মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার সবাই অপেক্ষা করছে। এইটা নিয়ে কেউ খেলাধুলা করলে আবার শেখ হাসিনার পথে যেতে হবে। কিন্তু
জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের খসড়া তৈরির কাজ শুরু হবে শিগগিরই এবং শিক্ষার্থীদের বেঁধে দেওয়া সময়ের মধ্যেই তা প্রকাশ করা হবে বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বুধবার সচিবালয়ে সাংবাদিকদের তিনি আরও জানান, জুলাই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করা ও নির্বাচনের জন্য রোডম্যাপ তৈরি করাই নতুন বছরে সরকারের মূল চ্যালেঞ্জ। এছাড়া আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং নিত্যপণ্যের দাম মানুষের নাগালের মধ্যে নিয়ে আসাও সরকারের আরেকটি চ্যালেঞ্জ। সচিবালয়ে আগুনের ঘটনার প্রাথমিক তদন্ত প্রতিবেদনে সরকার সন্তুষ্ট বলেও জানান পরিবেশ উপদেষ্টা। আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ প্রসঙ্গে তিনি বলেন, কোন দল কিভাবে নির্বাচনে অংশ নেবে সেটি তাদের নিজস্ব ব্যাপার, এটা দেখবে নির্বাচন কমিশন।
আমাদের শিক্ষার্থীরা যখন প্রোক্লেমেশনের কথা বলেছেন, সেখানে আমাদের দ্বিমত করার কোনো সুযোগ নেই, কোনো কারণও নেই। সকলের সাথে কথা বলার প্রক্রিয়াটা শুরু হয়েছে, এখন হয়তো ড্রাফটিং এর প্রক্রিয়ায় আমরা যাব।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত আনার প্রক্রিয়া এবং ভারতের সাথে দ্বিপক্ষীয় সম্পর্ক একই সাথে চলতে পারে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বুধবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কথা জানান তিনি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের নতুন বছরের অন্যতম চ্যালেঞ্জ রোহিঙ্গা সংকট মোকাবেলা বলেও জানান উপদেষ্টা।
নতুন একটি বছরে Bangladesh রাজনৈতিক প্রেক্ষাপটও ভিন্ন।
শুভেচ্ছা বক্তব্য তো সবার প্রতি এরকম আমাদের ব্যক্তিগতভাবে প্রতিবেশী এবং বন্ধুপ্রতিম দেশের সাথে আমাদের সম্পর্ক আছে।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের নতুন চ্যালেঞ্জ কি জানার ছিল পররাষ্ট্র উপদেষ্টার কাছে। শেখ হাসিনা ভারতে রয়েছেন, তাকে ফেরত না দিলে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক কেমন হবে, প্রশ্ন ছিল তৌহিদ হোসেনের কাছে। তিনি জানান, দুটোই চলবে একসঙ্গে। চীন, ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র তিন পরাশক্তির সাথেই সমভাবে সম্পর্ক রাখবে Bangladesh.
আমরা আসলে সবগুলিতেই মনোনিবেশ করব, কারণ আমরা আমাদের প্রতিবেশীর সাথেও ভালো সম্পর্ক চাই, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমরা ভালো সম্পর্ক চাই, চীনের সাথেও ভালো সম্পর্ক চাই। কারণ আমাদের স্বার্থ আছে প্রতিটি ক্ষেত্রেই, দুটো পাশাপাশি চলবে। কারণ এটা হলো একটা ইস্যু, কিন্তু আমাদের আরও অনেক স্বার্থের ইস্যু আছে দুই পক্ষেরই, আমরা সেগুলি নিয়েও পাশাপাশি আগাবো।
নতুন করে Bangladesh এ ঢুকেছে ৬০,০০০ রোহিঙ্গা। এই সমস্যা মোকাবেলায় নতুন বছরের অন্যতম চ্যালেঞ্জ বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা।
রাখাইন পরিস্থিতি অত্যন্ত অত্যন্ত চ্যালেঞ্জিং, কারণ এখানে গ্রাউন্ড রিয়ালিটি পরিবর্তন হয়ে গেছে। আমাদের মূল লক্ষ্য হচ্ছে এই মানুষগুলোকে অধিকার এবং নিরাপত্তা সহ ফেরত পাঠানো।
আসছে ২০শে জানুয়ারি দ্বিপক্ষীয় সফরে চীন যাচ্ছেন পররাষ্ট্র উপদেষ্টা।
এই নিয়ে তো।
Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.
প্রায় ১৫০ কোটি টাকার অবৈধ সম্পদ পাওয়া গেছে সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের। আর ২৯টি ব্যাংক হিসাবে সন্দেহজনক লেনদেন হয়েছে ৬৬৫ কোটি টাকা। এসব তথ্য দিয়ে আনিসুল হকের বিরুদ্ধে মামলা করেছে দুদক। ব্রিফিংয়ে জানানো হয়, ক্ষমতার অপব্যবহার করে বিপুল অবৈধ সম্পদের মালিক হয়েছেন আনিসুল।
২০০৮ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর দুদকের আইন উপদেষ্টা হন আনিসুল হক। ২০১৪ সালে এমপি নির্বাচিত হওয়ার পর পান আইনমন্ত্রীর দায়িত্ব। এরপর ২০১৮ এবং ২৪ সালের জানুয়ারির নির্বাচনেও মন্ত্রিত্ব পান আনিসুল। সদ্য গত হওয়া বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর আত্মগোপনে থাকা আনিসুল হক ঢাকার সদরঘাটে শেখ হাসিনার আরেক উপদেষ্টা সহ গ্রেপ্তার হন। এরপর আনিসুলের সম্পদের অনুসন্ধানে নামে দুদক। বুধবার আনিসুল হকের বিরুদ্ধে মামলা করেন সংস্থাটির উপপরিচালক জাহাঙ্গীর আলম। ওই মামলার এজাহারে বলা হয়, জ্ঞাত আয়ের বাইরে আনিসুলের সম্পদ রয়েছে ১৪৬ কোটি ১৯ লাখ টাকা। এছাড়া তার স্বার্থ সংশ্লিষ্ট ২৯টি ব্যাংক অ্যাকাউন্টে ৬৬৫ কোটি ৬৪ লাখ টাকা পাওয়া গেছে। দুদক বলছে, মন্ত্রী থাকার সময় অবৈধ পন্থায় বিপুল অর্থ উপার্জন করেছেন আনিসুল হক।
সর্বমোট ৬৬৫ কোটি টাকারও বেশি সন্দেহজনক লেনদেন করে মানি লন্ডারিংয়ের সম্পৃক্ত অপরাধ, দুর্নীতি ও ঘুষ সংগঠনের মাধ্যমে প্রাপ্ত অর্থ বা সম্পত্তির অবৈধ উৎস গোপন বা আড়াল করার উদ্দেশ্যে স্থানান্তর, রূপান্তর এবং হস্তান্তর করার দায়ে একটি মামলা রুজু করা হয়েছে।
ব্রিফিংয়ে দুদকের মহাপরিচালক আরও জানান, চলমান দুর্নীতিবিরোধী অভিযানে সরকারি কর্মকর্তা কর্মচারী, জনপ্রতিনিধিসহ অনেকে আইনগত পদক্ষেপ এড়াতে বিদেশে রয়েছেন, যাদের অনেকেরই রয়েছে দ্বৈত নাগরিকত্ব। তাই দ্বৈত নাগরিকদের বিষয়ে তথ্য চেয়ে পাসপোর্ট অধিদপ্তর, পুলিশের সদর দপ্তর এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠি দেওয়া হয়েছে।
দুর্নীতি দমন কমিশন কর্তৃক পরিচালিত বিভিন্ন অনুসন্ধানকালে এই মর্মে তথ্য পাওয়া যায় যে সরকারি কর্মচারীদের এইরূপ একাধিক পাসপোর্ট গ্রহণের মূল লক্ষ্যই হল Bangladesh এ দুর্নীতির মাধ্যমে অর্জিত তাদের অবৈধ সম্পদ গোপন করে বিদেশে পাচার এবং ভোগ করা।
৫ই আগস্টের পর দুর্নীতিবিরোধী অভিযান বেগবান করতে নানা পদক্ষেপ নিচ্ছে দুদক চেয়ারম্যান আব্দুল মোমেনের নেতৃত্বাধীন commission. Aditya Rafat, DBC news, Dhaka.
রাজশাহীর চারঘাটের সারদা পুলিশ একাডেমিতে শোকজ করা প্রশিক্ষণরত ৮ উপপরিদর্শককে অব্যাহতি দেওয়া হয়েছে। গত রবিবার সন্ধ্যায় মাঠে নির্দেশনা না মেনে উচ্চস্বরে হইচই করার অভিযোগে এই ৮ এসআইকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছিল। বিষয়টি নিশ্চিত করেছেন পুলিশ একাডেমি সারদার vice principal deputy inspector general Mohammad Golam Rauf Khan. তিনি জানান, শোকজ করা ৮ জন এসআই সন্তোষজনক জবাব দিতে না পারায় তাদের অব্যাহতি দেওয়া হয়েছে।
নেত্রকোনায় বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী। বুধবার সকাল থেকেই ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা মিছিল নিয়ে জেলা শহরে দলীয় কার্যালয়ে সমবেত হন। দলীয় কার্যালয়ে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় দিনের কর্মসূচি। পরে বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা নিয়ে শহর প্রদক্ষিণ করেন নেতাকর্মীরা। দুপুরে ছিল স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি। অন্যদিকে পূর্বধলা উপজেলায়ও ছিল বিভিন্ন আয়োজন। উপজেলা বিএনপির আহ্বায়ক সালমান রহমান পল্লব ও সদস্য সচিব সাজু আহমেদের নেতৃত্বে শোভাযাত্রা, আলোচনা সভা ও রক্তদান কর্মসূচির আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবু তাহের তালুকদার।
স্বাগত ডিবিসি নিউজের খেলার দুনিয়ায়। দেশ বিদেশের খেলাধুলার আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি কনক মাহমুদ। শুরুতে জানাবো ফুটবলের খবর। নতুন বছরে দেশের ফুটবলে বড় চমক, ফেডারেশনে ফিরছেন সফল কোচ গোলাম রব্বানী ছোটন, চুক্তিও সেরে ফেলেছে বাফুফে। দেশের ফুটবলকে সম্মানজনক অবস্থানে এগিয়ে নিতে 2025 সালে বেশ কিছু পরিকল্পনা হাতে নিয়েছেন সভাপতি তাবিথ আওয়াল। এই জন্য স্পোর্টস স্পিরিটকে কাজে লাগাতে চান তিনি। ডিবিসিকে একান্তে এসব জানিয়েছেন বাফুফের সভাপতি।
দেশের ফুটবল নিয়ে বছরের প্রথম দিনই খুশির খবর। নিজ বাসাতেই ডিবিসিকে একান্তে জানালেন বাফুফে সভাপতি তাবিথ আওয়াল। বললেন, ফিরছেন নারীদের প্রথম সাফ জয়ী সফল কোচ গোলাম রব্বানী ছোটন।
ডিবিসির মাধ্যমে সকল দর্শকদের হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। যিনি আমাদের উইমেন্সের কোচ ছিলেন এবং আমাদের সাফ বিজয়ী ছিলেন প্রথমবারের জন্য, ওনাকে আমরা আবার রিকন্ট্রাক্ট দিয়েছি অ্যান্ড উনিও এগ্রি করেছে বাফুফের সাথে কন্টিনিউ করার জন্য। ওনাকে আমরা ডেভেলপমেন্ট হেড হিসাবে নিয়োগ করছি।
জাতীয় দলের স্প্যানিশ কোচ হ্যাভিয়ার কাবরেরা ও নারী দলের ব্রিটিশ কোচ পিটার বাটলারের চুক্তির মেয়াদ শেষ হয়েছে ৩১ ডিসেম্বর।
31 ডিসেম্বর পর্যন্ত কিন্তু আমাদের দুই কোচেরই কন্ট্রাক্ট ছিল।
তাদের সাথে তাবিথের ভাবনায় আছে আরও দু একজন।
প্রফেশনালিজম বজায় রাখার জন্য আমরা কিন্তু কারোর সাথে কথা বলি নাই কন্ট্রাক্টটা শেষ না হওয়া পর্যন্ত। আজকে আমরা কাজ শুরু করব যে next national teams, women's national teams মেনে কোচ কে হবে। আমি আশাবাদী যে আগামী এক সপ্তাহের ভিতরে আমাদের শর্ট লিস্ট থেকে দুজনের সাথে আমরা কন্ট্রাক্ট সই করতে যাব। সেটা
দেশের ফুটবলে কেমন যাবে ২০২৫, পুরো বছরের পরিকল্পনা নিয়ে কথা বলতে গিয়ে নিজের চ্যালেঞ্জের কথাও বললেন তাবিথ। জানা গেল, বিগত কমিটির রেখে যাওয়া ৩৩ কোটি টাকারও বেশি ঋণ পরিশোধের ব্যবস্থা নিচ্ছে ফেডারেশন।
বলেছি যে বিগত কমিটির অনেক সফলতারও আমরা ক্রেডিট পাচ্ছি, বিগত কমিটির কিছু নেগেটিভ কাজেরও কিন্তু বোঝা আমাদের উপরে চলে এসেছে। আমরা যে ঋণ দেখেছি সেই ঋণ চুক্তিগুলো আমরা রিভিউ করছি। আমি বিশ্বাস করি যে অনেকটা খানিক এই অ্যামাউন্টটা কমেও যাবে, আর অল্টারনেটিভভাবে সেগুলোকে আমরা ম্যানেজ করতে পারবো।
নিজের রাজনৈতিক ব্যস্ততায় ফুটবলের পরিকল্পনা বাস্তবায়নে কোনো ছেদ পড়বে না বলেও নতুন বছরে নিশ্চিত করেছেন তরুণ এই সংগঠক।
ধন্যবাদ ডিবিসিকে সময় দেওয়ার জন্য।
Thank you DBC.
যেমনটি শুনছিলেন তাবিথ আউয়ালের কাছে, তিনি বলছিলেন Bangladesh এর ফুটবলকে এগিয়ে নেবার জন্য তার যে পরিকল্পনা, সেই পরিকল্পনাটা কিন্তু 2025 সালের আজকের এই প্রথম দিন থেকেই তিনি এগিয়ে যেতে চান এবং দেশের ফুটবলকে মানুষের প্রত্যাশার কাছে পৌঁছে দিতে চান। Mushfiqur Rahman, DBC news, Dhaka.
জানাবো বিপিএল এর খবর। দুই দিন বিরতির পর আজ আবারও মাঠে ফিরছে বিপিএল। প্রথম ম্যাচে মাঠে নামবে ঢাকা ক্যাপিটালস ও দুর্বার রাজশাহী। দুদলই হেরেছে নিজেদের প্রথম ম্যাচে, তাই সেরাটা দিয়ে ঘুরে দাঁড়ানোর লক্ষ্য নিয়ে মাঠে নামবে দুই দল। মিরপুরে ম্যাচ শুরু দুপুর 1:30টায়।
বিপিএল শুরুর আগেই সাড়া জাগানো শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস রংপুরের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচেই হেরেছে বড় ব্যবধানে। এবারের মিশনটা রাজশাহীর বিপক্ষে। শক্তিমত্তার বিচারে রাজশাহী থেকে এগিয়ে ঢাকা ক্যাপিটালস। তবে ম্যাচ জিততে দায়িত্বটা নিতে হবে মুস্তাফিজ, লিটন, তানজিদ তামিমের মতো দেশীয় তারকাদের। ঢাকার মূল সমস্যাটা মিডল অর্ডার। স্কোয়াডের বেশিরভাগ ব্যাটারি খেলে থাকেন টপ অর্ডারে। ৫-৬ দায়িত্ব নেওয়ার মতো নেই কোনো বড় নাম। তবে স্পিনার নাজমুল অপুর ভরসাটা শক্তিশালী বোলিং লাইন আপে।
আমি বলবো যে দুই টিমই সেম। তো ইনশাল্লাহ আমরা আশাবাদী, কারণ আমাদের বোলিং অ্যাটাকটা ভালো। টি-20তে বোলিংটা ইম্পর্টেন্ট। তো ওই ক্ষেত্রে আমরা যদি আমাদের বোলারদের কাজগুলো করতে পারি, রাজশাহী ইনশাল্লাহ আমাদের সাথে পারবে না।
অন্যদিকে দুর্বার রাজশাহীও হেরেছে নিজেদের প্রথম ম্যাচে। ১৯৭ করেও বরিশালের কাছে পাত্তা পায়নি বিজয়রা। তবে রাজশাহীর চিত্রটা ঢাকা থেকে কিছুটা ভিন্ন। তাদের মূল সমস্যার জায়গা বোলিং স্ট্রেংথ। একমাত্র তাসকিন ছাড়া নেই কোনো উইকেট টেকিং বোলার। আর মিরপুরে ব্যাটিং উইকেট হওয়ায় বড় রান করেও চিন্তায় থাকতে হচ্ছে দলকে।
যদি বোলিং ডিপার্টমেন্ট ভিউ থেকে দেখেন, তাহলে আমাদের হয়তো এক্সিকিউশনটা আরও প্রপার হওয়া দরকার। তাহলে যেহেতু চ্যালেঞ্জটা বেশি, তাহলে এক্সিকিউশন যদি ভালো হয় তাহলে ম্যাচগুলো বের হবে আর কি।
লোকালরা পারফর্ম করায় ব্যাটিং নিয়ে কিছুটা নির্ভর থাকতেই পারে টিম ম্যানেজমেন্ট। তবে বোলিং সমস্যা কাটিয়ে উঠতে না পারলে এ ম্যাচেও জয়হীন থাকতে হতে পারে রাজশাহীকে। Shahriar Hossain, DBC news, Dhaka.